হবাকো মোলা হেঙা জানাই, মই Shohel Hajong, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় হাজং সংগঠন। প্রথমে মই ক্ষমা চেয়ে নেই যে মই সশরীরে আজিকাল যে বাংলাদেশ জাতীয় হাজং সংগঠনলা ৬তম জাতীয় হাজং সম্মেলন, এই সম্মেলননি মই সশরীরে উপস্থিত হবা নেই পাই। উডা বেদে বাখাদুর থকন মই জিদানি আছে মোলা কাম বেদেন, ওই থাইল্যান্ড থকন মই হবাকো শুভেচ্ছা জানাবা লাগেছে। আপনাগিলা জানে যে বাংলাদেশনি প্রায় 20,000 নখন হাজং মান রুসে। আমরা এই বাংলাদেশলা 20,000 হাজং জাতিলা মানগিলাগে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, হেঙা জানাই। আমলা হাজং জাতিলা আজিকে এই অবস্থায় এই যে একরা সম্মেলন হবা লাগিছে, এটা কিন্তু একরা বাখার গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে আমরা মনে করে। কারণ বাংলাদেশনি বাংলাদেশ জাতীয় হাজং সংগঠন একরা এই জাতিলা জাতীয় অভিভাবক সংগঠন। এই সংগঠনটা আমলা জাতিলা সুখ দুঃখ, ভালা মন্দ, কিংকা আমরা আরো আগত বাই যাবা পাবো, আমলা সংস্কৃতি, আমলা প্রথা, আমলা কৃষ্টি কালচার গিলা ধরে রাখিবা পাবো, উটা বেদে আমরা প্রত্যাশা করে এই সংগঠনটা কাম করিব। আমরা দেখিছে যে এই 1977 থকন 2024, আজিকে 2025, এই বাখা বছরনি বাখা নেতৃত্ব পরিবর্তন হচ্ছে, সংগঠনলা নাম পরিবর্তন হচ্ছে, মান পরিবর্তন হচ্ছে, বাখার বাখার উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছে, কাম করিবার চেষ্টা করেছে। যার দরুন আমরা দেখিছে যে এই সংগঠনটা এলাও টিকে রয়েছে, এলাও আমলা হাজং জাতিকে কিংকা সাপোর্ট দিবা পায়, সব সময় লগে থাকিবা পায়, ইটা চিন্তাকে চলিবা লাগিছে। আমরা গত 5তম হাজং জাতীয় সম্মেলন দেখিছে, যেটা সুনামগঞ্জ জেলালা গিলাগোড়া নামক গ্রামনি অনুষ্ঠিত হচ্ছে। অনেকেই কুয়ে থাকে যে ওই সম্মেলনটা হাজং জাতিলা ইতিহাসনি একরা স্মরণীয় উদ্যোগ থাকিবন, বাখার ডাঙর একরা সম্মেলন হচ্ছে। আমরা দেখিছে যে বাংলাদেশ জাতীয় হাজং সংগঠন বর্তমান যে কমিটিরা, এই কমিটিরা দায়িত্ব নেওয়ালা পরে আমরা একরা বিশ্বব্যাপী মহামারীনি পড়িছে। আপনাগিলা হবাই জানে যে কোভিড-19 বা করোনা মহামারী, এই মহামারীনি আমলা 3টা বছর খাইয়ে ফেলাছে, যে আমলা সারা বিশ্বব্যাপী লাখ লাখ মান এই করোনা ভাইরাসনি জীবন দিছে, জেউ দিছে। আমলা দেশনিও হাজার হাজার মান মরিছে, আমলা হাজং গিলেও অসহায় হয়ে পড়িছে, অনেকে রোগাক্রান্ত হচ্ছে, অনেকেই অনেক সমস্যা নি পড়িবেন। যাই হোক, বাংলাদেশ জাতীয় হাজং সংগঠন ফিজিক্যালি বা সরাসরি কোনো উদ্যোগ না নিলেও আমরা বিভিন্নভাবে এই করোনাকে মোকাবেলা করিবাগে উদ্যোগ গ্রহণ করিছে, যার ফলে আমরা বাংলাদেশনি প্রায় 500 হাজং পরিবারকে উমলা এই বিপদ সময়নি সহায়তা দিবা পাছে। আর এই উদ্যোগনি আসলে খালি বাংলাদেশ জাতীয় হাজং সংগঠন নহয়, ইদানি হাজং ছাত্র গিলা, হাজং যুবক গিলা, হাজং সমাজ সচেতন ব্যক্তি গিলা আগিয়াইছে। ওরা ফান্ড কালেকশন করছে, ওরা তালিকা, হাজং যে অসহায় পরিবার আছে, উমলা তালিকা করিছে, উমলা ঘর বাই যেয়ে সহায়তা বা সেবা বা ত্রাণ যেটাই আমরা কয় না কেন, ওগুলো পৌঁছে দেওয়ালা চেষ্টা করিছে। তো এই যে, এছাড়াও হাজং জাতিরাগে কিংকা সারা বিশ্বনি আমরা তুলে ধরিবা পাই, ওটা বেদেও আমরা কাম করিছে। মই কোয়া পাই যে 2018 সালনি জুলাই মাসনি জাতিসংঘলা যে 11তম এমরিপ অধিবেশন হচ্ছে, এমরিপ মানে Expert Mechanism on the Rights of Indigenous Peoples, এটা জাতিসংঘলা জেনেভা কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। তো উদানি মই বাংলাদেশ জাতীয় হাজং সংগঠনলা নামে পইলাবার বক্তব্য দিছে এবং হাজং জাতিলা কথা কছে, হাজং জাতি সহ বাংলাদেশলা অন্যান্য আদিবাসী গিলালা অধিকারলা কথা মই কছে। এরপরে আরো চারবার মই জাতিসংঘলা অনুষ্ঠান নি অংশগ্রহণ করিছে, জাতিসংঘলা অধিবেশন নি। তারপরে রাশিমণি হাজংগে নিয়ে আমরা আন্তর্জাতিক যে প্রকাশনা আছে ওগুলো নিয়ে লেখালা চেষ্টা করিছে। এছাড়াও আমরা হাজং জাতিলা যে মানবাধিকার লঙ্ঘন যে ঘটনা হয়, যে উমলা যে উপর নির্যাতন, নিপীড়ন, আমলা মা বনি গিলালা উপরে শ্লীলতাহানি যে নিপীড়ন, উদালা বিরুদ্ধে আমরা সব সময় সোচ্চার থাকিবন। আমরা সংগঠনের ব্যাক কর্মী গিলা আসলে অনেক বাখারকে সোচ্চার থাকিবন। হয়তো আমরা আমলা প্রত্যাশা অনুযায়ী কাম করিবা নেই পাই, কিন্তু আমরা আমলা চেষ্টা করে যাচ্ছে। হাজং ভাষা সংস্কৃতি নিয়ে কাম করেছে। আমলা এই কমিটিরা হাজং হাপাল গিলা বেদে একরা বই লিখেছে, আয় বই পুরুং নামে একরা বই। আর আমরা দুর্গাপুরলা পাঁজা গ্রামনি হাজং শিক্ষা কেন্দ্র বানাছে। ওই শিক্ষা কেন্দ্রনি প্রায় 100 জন হাজং হাপাল গিলাগে আমরা প্রাক প্রাথমিক হিসাবে হাজং ভাষালা বই পড়াছে। তো আমলা হাজং ভাষালা আমরা একটা অভিধান বানাবা লাগিছে, ডিকশনারি। ওই ডিকশনারি নিয়ে আমরা প্রায় 2000 নখন আমরা হাজং শব্দ সংগ্রহ করিছে। ওই শব্দগুলা নিয়ে আমরা একটা অভিধান বা ডিকশনারি বানাবা লাগিছে। এছাড়াও হাজং ভাষা মাধ্যমে হাজং ভাষালা যে শিক্ষা ব্যবস্থা, এটা খালি আমলা হাজং গিলালা উদ্যোগ নহয়, এটা বাংলাদেশ সরকার যেন এই উদ্যোগটা গ্রহণ করে, ওটা বাদে আমলা যে লবি বা অ্যাডভোকেসি যে দরবার সরকার গিলার লগে, এটা অব্যাহত রুছে। এই কামগিলা মোটা দাগে আমলা জাতীয় সংগঠন করিবা লাগিছে। কিন্তু এর চেয়েও বাখার গুরুত্বপূর্ণ কাম হলে আমলা হাজং গিলালা যে নিজেলা যে আত্মনিয়ন্ত্রণ অধিকার আছে, আমলা নিজেলা যে অনুশাসন আছে, সামাজিক অনুশাসন বা self governance system, আমলা যে একটা সুশাসন বা আমলা সামাজিক অনুশাসন ব্যবস্থা রয়েছে, যেটাকে আমরা কয় গাঁওবুড়া সিস্টেম। এই গাঁওবুড়া সিস্টেমটা কিন্তু আজকে আমলা গ্রাম থকন, গাঁও থকন হারে যাওয়া লেগেছে। আজকে সারা বিশ্বব্যাপী আদিবাসী গিলালা এই সেলফ ডিটারমিনেশন বা আত্মনিয়ন্ত্রণ অধিকার বা সেলফ গভর্নেন্স এটার উপরে বাখার জোর দিবা লাগছে, যাতে আদিবাসী গিলা উমলা নিজস্ব যে কালচার আছে, উমলা নিজস্ব যে অনুশাসন আছে, নিজস্ব যে কাস্টমারি প্রথা রয়েছে, আইন রয়েছে, এগুলো যাতে টিকে রাখিবা পায়, এগুলো যাতে ওরা ধরে রাখে এবং এই প্রোটোকলগুলো যাতে পরবর্তী প্রজন্ম গিলা চর্চা করে, ওটার মধ্যে কাম হওয়া লাগছে। কিন্তু আমলা হুতু হুতু জাতি গিলা, হাজং নসা, খালি হাজং নহয়, অন্যান্য আদিবাসী গিলাও উমলা যে নিজস্ব সামাজিক অনুশাসন বা প্রথা, এটা কিন্তু হারে যাবা লাগছে। কারণ হলো আমলা যে ডাঙর যে সংস্কৃতি আছে, মূল যে সংস্কৃতি রয়েছে, জাতীয় যে সংস্কৃতি রয়েছে, ওটার প্রভাবে কিন্তু আমরা হারে যাওয়া লাগছে। ওটার মধ্যে আমরা হাজং গিলাকে সচেতন থাকিব লাগবো। অন্ততপক্ষে আমলা সংস্কৃতি, আমলা প্রথা, আমলা সামাজিক অনুশাসন রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি, এটা এলাও অসম্ভব ব্যাপার। রাষ্ট্র বা সরকার কোন দিনে আমাকে বুঝিয়ে পাবো আমলা অধিকার সম্পর্কে? আমরা জানি যে সব সময় সরকার বা রাষ্ট্র আমলা সম্পর্কে ভুল বুঝি। ওরা মনে করে যে আমলা অধিকার প্রতিষ্ঠা হলে মনে হয় যে আমরা বাখার কিছু পইয়া যাবোগা। এটা একলা ভুল ধারণা। ওটার মধ্যে আমাকে সচেতন থাকিবা লাগবো। আমলা যে নিজেলা সংস্কৃতি আছে, আমলা যে সামাজিক অনুশাসন রয়েছে, এটা আমাকেই চর্চা করিবা লাগবো। চর্চা করতে করতে আমরা এক সময় সরকারলা যে ব্যবস্থা আছে, ওই ব্যবস্থা নি আমরা যাতে স্বীকৃতি পাই, রিকগনিশন পাই, ওটার মধ্যে কাম করিবা লাগবো। আজিকে এই সম্মেলনী আমরা প্রত্যাশা করে আমরা যাতে আরো একতাবদ্ধ হয়, আমরা যাতে আরো আমলা সমাজ সংস্কৃতি নিয়ে কাম করে, আমলা যে সামাজিক প্রথা রয়েছে, ওটাকে সামাজিক অনুশাসন ব্যবস্থা রয়েছে, ওটাকে যাতে আমরা বিকশিত করতে পাই, আমলা হাজং ভাষাকে সংরক্ষণ আর হাজং ভাষা চর্চা যাতে আমরা বাড়াবা পাই, এগুলো নিয়ে আমরা কাম করিব। আর আমলা হাজং জাতিলা যে মনগুলা আপদে বিপদে থাকে, উমাকে কিংকা আমরা সহযোগিতা করিবা পাই, সাহায্য করিবা পাই, ওটা আমরা চেষ্টা করিব। আর আমলা হাজং জাতিলা মন যাতে আমরা কমে না যায়, আমলা হাজং জাতিটাকে নিথা পাইয়া যাতে অনেকে মন খারাপকে আরেকলা জাতি নি চলে না যায় বা বিবাহ, বিয়ে শাদী না করে, ওই বিষয়ে আমরা একটু সচেতন থাকেন। আমলা জাতিরা একলা যে সুন্দর জাতি, একলা ভালা জাতি, এই জাতির মাধ্যমেই আমরা যে উন্নয়ন করা সম্ভব, আগত বায় যাওয়া সম্ভব, সারা পৃথিবী জয় করা সম্ভব, এটা যাতে আমরা এই আমলা যে আত্মবিশ্বাস, এটা যাতে ধরে রাখে, ওই অনুযায়ী যাতে আমরা কাম করে, আমলা ওই লক্ষ্য রাখা উচিত যে নয়া প্রজন্ম আছে, আমলা যে হতো হতো হাপাল গিলা ডাঙর হবা লাগছে, ওমাকে আমরা যাতে একটা সুন্দর পথ দেখাবা পাই, আমরা যাতে ওমাকে হতাশ না করে, আমলা জাতিরাকে ভালো পাবাগে যাতে ওরা গর্ব করে যে হাজং জাতি একলা পৃথিবী নি একলা লড়াকু জাতি, একলা ভালা জাতি, উমলা একলা ইতিহাস আছে, উমলা আদর্শ রয়েছে, উমলা সম্মান রয়েছে। এই জাতিরাকে ভালা পাইয়ে যাতে আমলা নয়া প্রজন্ম হাপালগিলা যাতে ডাঙর হয়, ওরা এই জাতিরাকে টিকাবাগে যাতে কাম করে, এই প্রত্যাশা করে মই মোলা বক্তব্য ইতেনেই শেষ করিবা লাগিছে। হবাকে আবার ধন্যবাদ, নমস্কার, মোলা হেঙা জানাই।